নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি পূর্বাশা। আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। আজ আপনাদের যে গল্পটি শোনাবো সে গল্পটির নাম হলো ভ্যা-জাল। গল্পটি লিখেছেন শিবরাম চক্রবর্তী। সকলে শুনতে থাকুন গল্পটি, আশা করি সকলের খুব ভালো লাগবে। যেমন গাধার মতো চলছে ট্রেনটা, তেমনি যাত্রীর গাদাগাদি, তিল ধারণের ঠাঁই নেই কোথাও। গাড়ির দোরগোড়াতেই দাঁড়িয়েছিল জনান্তিক। ভিড় ঠেলে এগুতেই পারেনি। আপিস টাইমের কলকাতা লোকাল, লোকাধিক্য হবেই জানা কথা। জনান্তিক রায় নামটাই খালি নয়, জনান্তিকের বেশভূষা চালচলন সবই আধুনিক, আপাদ মস্তক ফিটফাট, কেতাদুরস্ত পুরোপুরি। আর তার কাজ, কাজ তো একালের বটেই, বলতে গেলে রীতিমতো একালীন এবং এককালীন, সব দিক থেকে একেবারে একেলেশে। নামের মতো কাজটাও তার জনান্তিক। বদনামের কিছুই নেই ধরা না পড়লে। পকেট মারার পেশা তার, এক একজনের অন্তিম দশা তার হাতে। আর সেই ভিড়ের মধ্যেই তার সুবিধে বেশি। জনসমুদ্রের মধ্যে যে একটা অদ্ভুত নির্জনতা থাকে, তার ফাঁকেই তার কাজটা ভালো চলে। সর্বজনের অগোচরে জনান্তিকেই শেষরাতে পারে। কাঁচির কাজ হলেও নেহাত কাঁচা কাজ হয় না, পাকাপাকি উপায় হয়, মোটামুটি মন্দ নয়। গভীর জলের মাছ আমাদের জনান্তিক। জনান্তিকের সামনেই দাঁড়িয়েছিল একটা ছোকরা, বছর সতেরো আঠেরোর বেশ মাঠ ছেলেটি। চকচকে চামড়ার হাত ব্যাগটা বুকের কাছে আঁকড়ে ব্যগ্রভাবে সেঁধিয়েছিল। পাছে কেউ তার ব্যাগটা ছিনিয়ে নেয়, সেই ভয়ই যেন তার চোখে মুখে ফুটে উঠেছিল মনে হয়। নজর এড়ায়নি জনান্তিকের, সব জানতা চোখ তার, যেমন পাকা তেমনি চোখা। হাত সাফাইয়ের এই কারবার তো আর কম দিনের নয়, কম খাটুনি আর বিনা মূলধনের এই ব্যবসা। বেশ উপায়, বেশ রোজগার, রোজ ঘাড় ভাঙা অপরের। আজ এই ঘাড়টার উপরই কোপ বসাতে হবে তাকে।
ব্যাগটার মধ্যে মোটামুটি মন্দ নেই, ছেলেটার হাব ভাবেই সেটার প্রকাশ পেয়েছিল। একশো টাকার নোট দশেকের দশ গেতায়, হাজার দশেক টাকা তো বটেই। ব্যাগটাকে অটুট রেখে ছেলেটার হাতে রেখেই তাকে একটুকু জানতে না দিয়ে ভিতরের মাল যদি সে বাগাতে পারে তাহলে কিছুদিনের জন্য নিশ্চিন্তি, কিছুকাল তার দ্বীপে আরামেই কাটবে এখন, আমোদে আর প্রমোদে। টাকাটা সে কলকাতার কোনো ব্যাংকে জমা দিতেই নিয়ে যাচ্ছে মনে হয়। মফস্বলের কোনো জমিদারের ছেলেই কি, কিংবা বড় কারবারি কারোর আপিসের বেয়ারা টেয়ারাই হবে বুঝি। সে যাই হোক গে, আর যতই তুখোড় হোক, জনান্তিকের ধনান্তিক কবল থেকে ত্রাণ নেই আজ ছোকরার। ছেলেটি সভয় নেত্রে তাকিয়েছিল, তার দিকে নয় আর দিকে। তাদের কাছাকাছি খাড়া ছিল মুস্কো চেহারার একটি লোক। লোকটা যেন ছোকরার ঘাড়ে পড়ার তালেই রয়েছে মনে হয়। ওপর চড়া হয়ে চেপে আসছিল ছেলেটার দিকে। জনান্তিক দুজনের মাঝখানে হাইফেনের মতো হয়ে দাঁড়ালো। অযাচিত চাপ থেকে বাঁচালো ছেলেটিকে। ছেলেটা সকৃতজ্ঞ দৃষ্টিতে তাকালো তার দিকে, মিষ্টি করে বলল, ইস, ভারী ভিড় আজ গাড়িটায়। হ্যাঁ, এইটুকু হলেই তুমি চাপা পড়ছিলে। জনান্তিক দুর্জনান্তিককে কটাক্ষ করে। দুশ্মন লোকটার চেহারাই শুধু সমন সদৃশ্য না, ওজনেও দুশো মনের ধাক্কা। দামি কিছু আছে বুঝি তোমার ব্যাগে? জনান্তিক বলে কথার ছলেই। যেমন করে আঁকড়ে রয়েছ। আপিসের টাকা, আমাদের কারখানার, ছেলেটি জানায়। কলকাতার ব্যাংকে জমা দিতে যাচ্ছি। কলকারখানার কাণ্ড তো অদ্ভুত, চিন্তা করে জনান্তিক। এইটুকু ছেলের উপর বিশ্বাস করে এতগুলো টাকা ছেড়ে দিয়েছে, আশ্চর্য! খুব বাড়িয়ে ধরলেও বছর কুড়ির বেশি বয়স হবে না ছেলেটার। এমন আনাড়ির কাছ থেকে টাকাটা কুড়িয়ে বাড়িয়ে নেওয়া কতই সোজা। আর একটু ধার ঘেঁষে এলেই তো হয়। ওকে জানতে না দিয়েই ধারালো বেত চালিয়ে দেয়া যায় ব্যাগের তলায়। ওর অজান্তেই নোটগুলো বেরিয়ে আসে জনান্তিকের মুঠোয়, একজনও টের পায় না। ছেলেটা তো নয়ই, তার হাতের ব্যাগ হস্তগতই থাকে, যেমন কার তেমনি। দ্বিধান্বিত ব্যাগ নিয়ে বিনা দ্বিধায় সে চলে যায় কলকাতায় তার গন্তব্যস্থানে। টের পায় সেই ব্যাংকে গিয়ে একেবারে।
ব্যাংকের সোনালি রেলিংওয়ালা কাউন্টারের সামনে দাঁড়িয়ে ব্যাগের মুখ ফাঁক করে তলায় ফাঁকি তার নজর পড়ে যখন। তুমি এক কাজ করো ভাই, আমার ধার ঘেঁষে দাঁড়াও, ছেলেটিকে সে বাতলায়। একেবারে আমার গায়ে এসে লেপটে যাও, বুঝেছ? সেইটেই নিরাপদ। আমাদের দুজনের ডবল চাপের ভিতর থেকে কেউ আর খপ করে ওটা ছিনিয়ে নিতে পারবে না। বলতেই ছেলেটি তার গায়ে এসে লাগে ব্যাগ সমেত। একটু বুঝি তার ব্যগ্রতাই দেখা যায় ষাটবার, খামের মতো এঁটে যায়। লেফাফ দুরন্ত একেবারে। অবশ্যই সেই ভিড়ের ভিতর কারোর গায়ে ঘেঁষা এমন কিছু কঠিন কাণ্ড নয়। এক জায়গায় দাঁড়িয়েই একাধিক লোকের গায়ে পড়া যায়। ছেলেটি তার গায়ে ঠেস দিয়ে দাঁড়াতেই জনান্তিক সক্রিয় হয়ে ওঠে। তার ব্লেডের কাজ চলে, ব্যাগের তলে তলে বেমালুম। তার যোগাযোগ নৈপুণ্যে অল্পক্ষণেই ভিতরের মাল বেরিয়ে পড়ে তার পকেটের মধ্যে স্থান লাভ করে বামাল রূপে। ছেলেটি চাপা গলায় বলতে থাকে, এই প্রথম চাকরি পেয়েছি দাদা, কলকারখানার বেয়ারার কাজ। বড় সাহেব ভালোবাসেন খুব, বিশ্বাস করেন আমাকে। ব্যাংকে ট্যাঙ্কে যেতে হয়, টাকা কড়ি দিতে আনতে আমাকেই পাঠান। কিন্তু এই ব্যাগ হাতে নিয়ে যেতে আসতে এত ভয় করে আমার, এত টাকা নিয়ে কি বলবো মশাই, সব জায়গাতেই যা পকেট মার আজকাল। যা বলেছ ভাই, কখন যে ফাঁক হয়ে যায় টেরও পাওয়া যায় না, যাকে বলে চিচিং ফাঁক। হেসে হেসেই বলে সে, বেশ অম্লান বদনে। গায়ে পড়া কচি ছেলেটার দিকে তাকিয়ে একটু কি তার মায়া হয় না? কিসের মায়া? মায়া দয়া সব কচু। বিবেকের কোনো দংশন, কিছু কচকচি তার মনে নেই। কোনো কচিকাঁচার প্রতি দরদ নেই হৃদয়ে। ব্যাংকে গিয়ে ছেলেটা যখন দেখবে তার তবিল উধাও, স্বচক্ষে দৃশ্যটা দেখতে চেষ্টা করে সে। কেঁদে কেঁদে উঠবে, চাকরি তো যাবেই তার, নিখাত থানা পুলিশে না টানাটানি করে। কিন্তু তার মনে একটুও দুঃখ জাগে না, ব্যথাও লাগে না প্রাণে। কত গরিব কেরানির সারা মাসের মাইনে সে মিনিটের মধ্যে সরিয়েছে, কত আপিসের বেয়ারার ভবিষ্যৎ পিষে ফেলেছে তার হাতের মুঠোয় এক মুহূর্তেই। এই প্রথম নয়। বালি আসতেই গাড়ি খালি হলো খানিক। জনান্তিক বললে, এইবার আমাকে নামতে হবে ভাই, নামবো আমি এখানেই। কলকাতা আর কতক্ষণ, এইটুকু পথ তুমি একলাই যেতে পারবে, নিরাপদেই যেও কেমন?
হ্যাঁ, হাসি মুখে ঘাড় নাড়ল ছোকরা। তা হলেও খুব হুঁশিয়ার থেকো বুঝলে, হুঁশ দিতে সে কসুর করো না তাহলেও। ছেলেটা ব্যগ্র নমস্কার জানায়, হাত তুলে সহাস্যে। বেহুশ আর কাকে বলে। স্টেশনের এলাকা পেরিয়ে জনান্তিকের পকেটে হাত পড়ে, নোটগুলোর গায়ে হাত ঠেকায়। এক গোছা নোট, খসখসে মসৃণ, ফিতে বাঁধা কেতা দুরস্ত। দশ হাজারের কম হবে না, তার আন্দাজ ভুল নয়, হাত দিয়েই আঁচ পায়। ব্যাস, এখন কিছুদিনের জন্য নিশ্চিন্ত। চৌরঙ্গীর হিসেবি হোটেলে গিয়ে সে ওঠে, সফুর্তি করে কাটায়, রঙিন হয়ে থাকে দিনরাত। কোনো তাড়া নেই, পরের ট্রেনে সুবিধে মতো গেলেই চলবে। চৌরঙ্গীর স্বপ্নে মশগুল হয়ে সে হাওয়া লাগাচ্ছে গায়ে। এমন সময় পিছন থেকে কার যেন শক্ত হাত তার পিঠে এসে লাগলো। সবল মুষ্টিতে কে যেন এসে পাকড়ালো তাকে। পিছনে ফিরে তাকাতেই সেই লোকটাই না, দুশ্মন চেহারা সেই মুস্কো লোকটা ট্রেনের। অ্যাঁ, এ কেন, এখানে কেন, তা তার পিছনে কেন? জনান্তিক অবাকই হয় একটু। এর তো সেই ছোকরাটার পিছু পিছু লেগে থাকার কথা, কলকাতায় যাবার কথা, তার সাথে সাথে এই অতি ব্যক্তি এখানে কেন? মুস্কোর পিছনে আরো দুজন ছিল। মুস্কো বলল, আমরা পুলিশের লোক, সিআইডির, দাঁড়াও সার্চ করব তোমায়। সার্চ? কি কিসের সার্চ? জনান্তিক আরো অবাক হবার চেষ্টা করে। জাল নোট আছে তোমার কাছে, তোমার জিম্মায়, টের পেয়েছি আমরা। বলতে বলতে সিআইডিটা শটান তার পকেটের মধ্যে হাত পুরে দেয়, নোটগুলো বের করে আনে এক টানে। জাল নোট? এবার জনান্তিকের বিস্ময়টা সত্যি সত্যিকার। জাল নোট এগুলো? হ্যাঁ, ন্যাকা জানো না? ধমকে উঠল মুস্কো লোকটা। ছেলেটা গা ঘেঁষে দাঁড়ালো তোমার, তা কি দেখিনি? তুমি ব্যাগের তলায় ব্লেড চালিয়ে নোটগুলো বার করে নিলে, তাও কি নজরে পড়েনি আমার? দুজনেই এক দলের লোক। এরকম যোগসাজশের কাজ ঢের ঢের আমরা দেখেছি। যোগসাজশের কাজ? জনান্তিক যেন জনান্তিকেই জানায়। তুমি যখন ব্যাগ কাটছিলে তখন কি আমি দেখিনি? ছোকরাটা আর চোখে সব দেখছিল আর হাসছিল মুখ টিপে টিপে, তা কি আমার চোখে পড়েনি ভেবেছ? তাই তো ধরা পড়ে গেলে। ছেলেটা তার ব্যাগের নোটগুলো তোমায় পাচার করে দিয়ে খালি ব্যাগ নিয়ে হাসতে হাসতে চলে গেল। আবার ন্যাকা সাজা হচ্ছে।
ও তাই তুই, তাই তুই না বলতেই ছেলেটা এগিয়ে এসে গায়ে পড়েছে, দাঁড়িয়েছে গা ঘেঁষে, ব্যাগ সমেত আগিয়েছে, তারপর ওকে বাগিয়ে বোকা পেয়েই নোটগুলো হাত থেকে রেহাই পেয়েছে। যত ভাগাড়ের মাল ভাগিয়েছে গায়ে গা লাগিয়ে, তারপরে কাজ সেরে জঞ্জাল সাফ করে হাসি মুখে বিদায় নিয়েছে বিনা বাগাড়ম্বরে। ইস, কি ভয়ানক ছেলে রে বাবা, কি ভয়ানক! কোথা থেকে যে এইসব আপদ জোটে! ভারী বিরক্ত বোধ করে জনান্তিক। এ কিরকম বদ ছেলে বাপু, এই কি আপিসের বেয়ারা? এরকম বেয়ারাপনা আমি জন্মে দেখিনি, ছি! এই বলে সে ধিৎকার দেয়। সে বেয়ারাকে না নিজেকেই কে জানে। সিআইডির লোকটি নোটগুলি গুনে গুনে দেখে একে একে, দশখানা করে একশো টাকার নোট প্রত্যেক কেতায়, দশ কেতায় মোট দশ হাজার। জনান্তিকের আন্দাজ একটুও ভুল নয়, পাকা লোকের হিসেব। ধুর ধুর, কে যে এইসব ভ্যা-জাল জোটায়, ডুকরে ওঠে জনান্তিক। ধুর তোর বলে সে হাত ওঠায় হাত করা পড়ার জন্যই। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এতটুকুই, আবার পরদিন দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। আজকের মতো সকলের কাছে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।